আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অ্যালিমো রুট স্টকে চায়না রামরঙ্গন কলম করে দেখাবো, যেটাকে গ্রাফটিং কলম বলে আর কি। তাই এটা আমার অ্যালিমো রুট স্টক দেখতে পাচ্ছেন। এটা রুটের বয়স মোটামুটি 5 থেকে 6 মাস মতো আর কি। তো এই রুটে এই রামরঙ্গন সায়নটি প্রতিস্থাপন করব। তো চলুন কিভাবে আমি করি সেটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমত আপনাকে লাগবে হলো এরকম এই মধ্যবয়সী একটা রুট স্টক এবং এরকম একটি সায়ন এবং গ্রাফটিং চাকু এবং এরকম টেপ। এই কয়েকটা উপাদান হলে আপনি গ্রাফটিং করতে পারবেন। এখন আমরা এই জায়গা থেকে কেটে নিব, কেটে নিলাম। এখন এই সায়নটিকে এখানে প্রতিস্থাপনের জন্য ঠিক এই সাইড থেকে আমি এভাবে ছিলে নিব। চাকু অবশ্যই এক্ষেত্রে প্রচুর ধার হতে হবে। দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি এখানে প্রতিস্থাপনের জন্য ঠিক এই থেকে এতটুকু পরিমাণ এখানে ফেলে নেব। এখন এটাকে আমি প্রতিস্থাপন করে দেব। যে কোনো এক পাশ মেলানোর চেষ্টা করবেন। তারপরে এভাবে টেপ দিয়ে পেঁচিয়ে দিতে হবে, অবশ্যই একটু শক্ত করে পেঁচাতে হবে। এখন এটা আমার জিরো পলি, একদম পলিথিনটা জিরো আর কি, খুবই পাতলা। পলিথিনটা দিয়ে এভাবে পেঁচিয়ে দিতে হবে। দেখুন মোটামুটি 10 থেকে 15 দিন পরে কি তার একটু বেশি হলো, কত সুন্দর কুশি বের হয়ে গেছে। এবং জিরো পলিথিনটা জিরো হওয়ার কারণে পলিথিন ফেটে এখান দিয়ে কুশি বের হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।